আচ্ছা
না, আপনি হুট করে চলে আসছেন, না হয় আমরা হয়তো আপনাকে নিতামই না।
আচ্ছা আচ্ছা, জিজ্ঞেস করতে হবে,
চিন্তা করছেন যে এই পর্যন্ত টোটালি কাজই করে না। হ্যাঁ, অপারেশন করতে কত লাগবো?
নড়াচড়া করতে পারে না।
এটা তো বলছে যে একটা ডাক্তার বলছে বাইরে করলে 2 লাখ টাকা ভরা লাগবে।
চিটাগং মেডিকেল তো, চিটাগং মেডিকেল
না বাইরে করার দরকার কি, মেডিকেলেই করবেন। চট্টগ্রাম মেডিকেল সরকারি মেডিকেল, আমাদের টাকায় চলে মেডিকেল।
এখন দেরি হয়ে যাচ্ছে তো, এখন তো মনে হয় ছেলে মানুষ, দেরি হলে সমস্যা হবে না। দেখি না কি করতেছে।
সমস্যার সিস্টেম পাবে নাকি, যেহেতু ভর্তি আছে অপারেশন হবেই।
হবে তো, এখন সবাই বলছে এবার দেরি হলে মানে সমস্যা হয়ে যাবে। এটা তো মনে করো 2 মাসেও কোনো গ্যারেন্টি নেই, 3 মাসেও কোনো গ্যারেন্টি নেই।
কেন এটা কি পাওয়া যায় না সহজে এখানে?
এখানে সিরিয়াল হলে অনেক সময় সিরিয়াল খাড়ি যায়, মানে ওনাকে 3 বার নিচে 3 বার ফিরে দিছে, মানে এমার্জেন্সি ভরসা থাকে তো, তো এটা মানে কি এমার্জেন্সি ভরসা করে এটা পরে করবে।
একবারও ডেট পড়ছে, একবারও ডেট পড়ছে, তো ডেট একে দেখুক না।
আসলে হয় কি ভাই, মানে বাংলাদেশে সরকারি যে সিস্টেমগুলা, এগুলো আসলে খুব দুঃখ দেয়।
ওনাকে চারিবার গেছে,
আপনি জানেন একটা রুগীকে আমরা অপারেশন করতে যাই, ইমার্জেন্সি রুগী, ঠিক আছে, ওটা না হয় দিলই, কিন্তু মানে সব কিছু রেডি, অপারেশন করাবে, সিরিয়াল পাইতেছে না।
অ্যানেস্থেসিয়া দিয়ে বেরিয়ে গেছে।
এটা কেমন, মানে কত বড় একটা আপনি দেশের ব্যর্থতা আপনি চিন্তা করতে পারেন।
আজকে এবারে 2-4 দিন হয়েছে।
একটা দেশ সরকার চিকিৎসা নিরাপত্তা যেটা, চিকিৎসার ব্যবস্থা যেটা, সেটা দিবে, এটা হচ্ছে সরকারের প্রথম অঙ্গীকার।
হুম হুম
খাদ্যদ্রব্য, বাসস্থান, মৌলিক অধিকারের মধ্যে একটা হচ্ছে চিকিৎসা।
চিকিৎসা
আর রোগী রেডি, সিরিয়ালের জন্য আমরা তাকে ওটিতে নিতে পারতেছি না, অথচ এই দেশের টাকা মানুষ পাচার করে।
হ্যাঁ, আর সিরিয়াল করে স্যার সিরিয়াল কাটি যায়।
দুঃখ লাগে সত্যি। এই দেশের টাকা মানুষ অন্য দেশে পাচার করে সুইস ব্যাংকে রাখে, বাড়ি গাড়ি বানায়। এই দেশের চিকিৎসা ব্যবস্থা এত সুন্দর করা যায় তো আপনি চিন্তাই করতে পারবেন না।
কোনো ব্যাপার না তো,
পাশের দেশ ইন্ডিয়া তো ভিসাই দিচ্ছে না এখন, মানে হাহাকার শুরু হয়ে গেছে এখন ভাই ইন্ডিয়া ভিসাটা দেওয়া বন্ধ করাতে। অথচ আমরা এই যে এক একজন বছরের পর বছর ক্ষমতায় থাকি, হ্যাঁ, থাকার পরে খালি বলি উন্নয়ন, এই করছি আমি, ও বলছে আমি ওই করছি, হ্যাঁ, ওর ব্যানার সে টান দিয়ে ওর বাপের নামে লাগায়, ও ওর মায়ের নামে লাগায়। কিন্তু এই যে দেশের জন্য যে কাজ করা, হ্যাঁ, এরকম সরকারি মেডিকেলে নিচে অসংখ্য রোগী পড়ে থাকে, ডাক্তাররা করবে কি? ডাক্তাররা কি করবে?
সামলাতে পারে, হিমশিম খাচ্ছে তো,
ডাক্তাররা সামলাইতে পারে না। এখানকার যে পরিচালক ও মনে হয় ঘুমাইতে পারে না যে এত রোগী আরো যদি আসে আমি কি করব। এখানকার পরিচালকের কিছু করার আছে?
কিছু করার না, উনি কি করবে?
এখানকার ডাক্তার যারা আছে তাদের কিছু করার আছে?
প্রত্যেকটা লিমিটেশন আছে।
হ্যাঁ, এরা তো খালি দোয়া খায়ের করে ভাই, যে রোগী যেন কম আসে।
একজন ডাক্তার
কি করবে
কম আছে, একটা ডাক্তার হয়তো ডেলি 3 জন অপারেশন করতে পারবে, এর মধ্যে 10 জন চলে আসলে ডাক্তার কি করার আছে?
এর বেশি করতে পারবে? ডাক্তার কি করাবে? এখানকার এই যে মেডিকেলের ডাক্তাররা সারাদিন বসে দোয়া খায়ের করে যে রোগী যেন না আসে, এছাড়া কি করবে আর? আবার ওই যে প্রাইভেট কোম্পানি আছে, প্রাইভেট হসপিটাল আছে, ওখানেও যাওয়া লাগে, মালপাতি নেওয়া লাগে।
এখন সলিউশন কি বলেন তো ভাই, কি করবে কি করবে?
সলিউশন হইতেছে আপনার এই দেশে যারা আছে, সরকার বলেন বা প্রশাসনে যারা চালায় আর কি, দেশটাকে লিড দেয়, এদের উচিত চিকিৎসা নিয়ে ভাবা।
ঠিক আছে।
আর হচ্ছে ওর অপারেশনের জন্য, অজ্ঞান করার জন্য অপারেশন লাগবে।
ডাক্তার
অজ্ঞান করার জন্য যে যে পরীক্ষা নিরীক্ষাগুলো লাগে ওগুলো এখানে লিখে দিচ্ছে, ওগুলো করাই নিন, কোনটা কোথায় হবে লেখা আছে।
কখন অপারেশন জিজ্ঞেস করুন।
এটা হচ্ছে ওইটার কাগজগুলো।
যেখানে যেখানে লেখা আছে সেখানে করবো রে।
হ্যাঁ হ্যাঁ।
অপারেশন ভাই কখন পড়বে ডেট?
হুম,
অপারেশন ডেট
অপারেশন কখন?
রেকর্ড করতেছেন?
যে আমরা একটা ফাউন্ডেশন থেকে একটা অর্থ সহায়তা দিতে আসছি ওকে।
হ্যাঁ রেকর্ড হচ্ছে
আচ্ছা,
না, আপনি হুট করে চলে আসছেন, না হয় আমরা হয়তো আপনাকে নিতামই না।
আচ্ছা, জিজ্ঞেস করতাম।
আমরা জাস্ট সরকারকে প্রমোট করি, আমরা কোনো নেগেটিভ কিছু বলি না, কোনো কিছু করি না, জাস্ট অর্থ সহায়তা আর কি। কতদিন লাগবে অপারেশন করতে?
এখানে অপারেশনের তো অনেক সিরিয়াল লাগে, 1 মাস 1.5 মাস লাগে।
অনেকগুলো সিরিয়াল। হ্যাঁ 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 হ্যাঁ
ওরটা সিরিয়াস রোগী।
কিন্তু ওর যেহেতু পায়ের অবস্থা একটু বেশি খারাপ, এই জন্য আমাদের head of the department sir আজকে দেখে এটা একটু সিরিয়াল ব্রেক করে আগে করে দিতে বলছেন।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা ট্রাই করব,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি ভাই আমি একটু আগে এটাই বললাম যে এখানে রোগীর যে চাপ,
ট্রাই করুন বাসায়
হ্যাঁ, প্রচুর চাপ।
এখানে ওই ডাক্তার আপনারা যারা আছেন তারা খালি মানে আসলে এই যে দেখেন আগে দিয়ে দিছে, দেখছেন, কিন্তু ইনাদের কিছু করার নাই তো আসলে, কি করবে ওনারা, সব ইমার্জেন্সি।
আগে দিতে। সব ইমার্জেন্সি আসলে করবে কি ওরা?
তারপরেও শুক্রিয়া যে গরিব মানুষগুলোর চিকিৎসা পাইতেছে।
এই যে
আচ্ছা
এখানে এই যে একই রোগ নিয়ে উনি 3 নম্বর বেডে একজন ভর্তি আছে, উনি ভর্তি হয়েছে ফেব্রুয়ারির 22 তারিখে, উনি ভর্তি হয়েছে মার্চের 25 তারিখে।
স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মাস
তাহলে ওনার আগে পাওয়ার কথা না, 1 মাস আগে ভর্তি, কিন্তু ওনার পায়ের অবস্থা ওর থেকে কিছুটা ভালো, এই জন্য স্যাররা ওটা একটু ডিলে করতেছে।
স্যার, এ কি সুস্থ হবে যদি করা যায়?
হ্যাঁ, যত আর্লি করা যায় আউটকাম তত ভালো হবে। ঠিক আছে,
এ হাঁটা চলা করতে পারবে আবার, আশা করা যায় কিনা?
এটা আশা করতে পারতেছি, দেখা যাক অপারেশন।
ওকে ওকে, ফাইন ফাইন, জি জি, thank you so much.
ধন্যবাদ ভাইয়া।
তাহলে
গুড নিউজ, ভিডিওর মধ্যে একটা গুড নিউজ পেলাম এটা একটা।
ভিডিওতে গুড নিউজ পাইছি। হ্যাঁ, সুস্থ হওয়ার পরে আবার বাইক চালায় ভুমু করে আরেক জায়গায় লাগাই দিও না। হ্যাঁ
হ্যাঁ, ওটা এগুলো করে না। আমার ছেলে একদম এরকম, আমার ছেলে ভালো ভদ্র।
হ্যাঁ, ছেলে ভালো না, ছেলে ভালো বলো তো। আমরা
যেখানে চাকরি করে এখানে সবাই দেখতে আসতে বলে, সবাই বলছে
ভাই ৫,০০০ আছে কিনা দেখেন
ফ্যাক্টরি থেকে তো কিছু দিছে না,
দিছে অল্প অল্প দিছে।
তো, নাকি বেশি আছে নাকি?
ওরা বলছে মানে তোমরা কিছু জোগাড় করো, আমরাও কিছু দেবো, এরকম বলছে আর কি।
বেশি আছে।
৫,০০০ না? আচ্ছা, এই যে ৫,০০০ টাকা, এটা নগদ অর্থ। হ্যাঁ, এটা আমার পক্ষ থেকে জাস্ট ব্রেন মেসেজ 001 এর পক্ষ থেকে।
জুয়েল ভাইয়ের পক্ষ থেকে
এটা রোমা আপু নামে একজন আছে, হ্যাঁ,
দোয়া করবো,
এটা রোমাপু,
দোয়া করবো আমরা সবাই
উনি এই সহযোগিতাটা করছে। আর আমরা দোয়া করি আপনি সুস্থ হন, পাশাপাশি যার সাথে যোগাযোগ করতেছেন যোগাযোগ রাখবেন, যখন ইমার্জেন্সি অপারেশন আসবে আর কি।
দোয়া করবেন আর কি।
হ্যাঁ, অপারেশনের সময় আমরা চেষ্টা করব।
যদি কোনো ওষুধপত্র লাগে যদি জোগাড় করতে না পারেন,
আর ওষুধপত্র যদি জোগাড় করতে না পারেন, হ্যাঁ, আর ও যদি ভালো হয় তাহলে এই দেখেন তো একটা ইয়াং ছেলে, 18 বছর বয়স, এ দৌড়ায় বেড়াবে, হ্যাঁ, এ মানুষের জন্য কাজ করবে, এ ফ্যামিলির হাল ধরবে, একটাই ছেলে তো না
মাসে ছেলে ভালো হবে কিনা? ছেলে ভালো হবে,
জি, একটা ছেলে, আমার ছেলে কত আশা আছে ওই বাইরে পাঠাবো, বাইরে দেখাবো।
আসলে। দেখেন নিয়ে আজকে হসপিটাল বাহিরে পাঠাবেন আশা করে রাখছিলেন।
উনি তো বাড়ি বাড়ি কাজ করতে পারবো না।
স্বপ্ন ছিল
ভারী কাজ না করুক, অন্তত এ দাঁড়াক আর কি। হ্যাঁ, আমরা এটা চাই।
বাবা মা, আমার
আর
ছেলে বাবা মা।
কথা আমার বাবা মা ডাকতে পারলে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওনার কথা হলো ওনাকে বাবা মা ডাকতে পারলেও আমার ছেলে,
হ্যাঁ, আমার ছেলে হাঁটতে পারলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সমস্যা নাই, আমরা ওই যে অপারেশন ডেট যখন দিবে, হ্যাঁ, তখন আপনি যোগাযোগ করিয়েন।
বাবা মা তো এটাই চাই।
অপারেশনের কত টাকা লাগে যোগাযোগ করে। আমরা কোনো কথা দিচ্ছি না, এই ভিডিওর মাধ্যমে বলতেছি।
চেষ্টা করব,
আমরা এদেরকে দেখায় আবার মানুষকে বলিও না যে এখানে বিকাশে টাকা পাঠান টাকা পাঠান, এগুলা প্রত্যেক ভিডিওতে বলে দিই কেন, যেন মানুষ অ্যালার্ট হয়ে যায়। অনেকে অ্যালার্ট হয়ে গেছে। তো যাই হোক, আমরা দেখবো এটা, হ্যাঁ, আমরা চেষ্টা করব, ঠিক আছে, আমরা যতটুকু পারি, হ্যাঁ, আমরা চেষ্টা করব।
চেষ্টা করবো ইনশাল্লাহ। দোয়া করবেন, আপনাদের দোয়া আমাদের চেষ্টা, কম্বিনেশন ইনশাল্লাহ ভালো কিছু।
ঠিক আছে, ভালো থাকো, হ্যাঁ, আর তুমি সুস্থ হবে এটা আশা করি আর কি।
যার সাথে যোগাযোগ করতেছেন তার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সালামু আলাইকুম।
আল্লাহ।